Viewers, nine thousand C মেশিনে আমরা কিভাবে pattern তৈরি করব, চলুন ভিডিওটি আমরা দেখে আসি। এই যে pattern delete and copy, কীভাবে pattern নতুন ক্রিয়েট টু pattern কীভাবে আনবেন আমরা সেটি দেখব, এবং pattern কীভাবে সেভ করবেন আমরা সেই ভিডিওটি ইনশাল্লাহ সামনে আমরা দেখব, এবং ওই pattern কীভাবে ডিলিট করবেন আমরা তবুও সেটি এর ভিতরে দেখায় দেব। চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন দিয়ে বাজিয়ে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আমরা
প্রথমে আমাদের এম বাটন চেপে ধরে রাখবো, যে মেমোরি সুইচ হবে, এরপর pattern ম্যানেজমেন্টকে যেতে হবে।
যাব
pattern management যাওয়ার পরে আমরা ওকে করব, কপি এবং ডিলিট বাটন পাবো, এতে ক্রিয়েট অ্যান্ড নিউ pattern আমরা পাবো।
ক্রিয়েট
আবার ওকে করবেন। ভিউয়ার্স দেখেন বামে দেওয়া আছে আপনি কি প্রোগ্রাম pattern করবেন এবং ডানে দেওয়া আছে আপনি কত নাম্বার pattern করে রাখতে চান সেটি আপনি সিলেক্ট করে নেবেন।
দুই নাম্বার প্যাটার্ন তৈরি হবে।
সিলেক্ট
আমরা এখনকার এটা দিয়ে
সিলেক্ট করে নেওয়ার পরে এখানে এখন আপনারা হোম বাটন দিয়ে বেরিয়ে চলে আসবেন।
পরে
এখন দেখেন pattern two তৈরি হয়ে গেছে, আমরা pattern টুটা make করতে পারছি ইনশাল্লাহ।
এইভাবে আমরা pattern আর pattern
এভাবে আমরা pattern make করে নেব।
পরে ডিলিট করে দিতেছি।
এখন যদি আমরা চাই এই pattern থেকে আমরা আবার ডিলিট করে দেব, সেটিও সম্ভব। এখানে আমরা
আমরা দুই নাম্বার pattern করছিলাম এটা, তাই না? এইটা করছিলাম না, এই জিনিসটা ডিলিট করতে গেলে আমাকে এখানে ডিলিট অপশন আসবে, বুঝছো?
ও, এই যে একটা ডিলিট অপশন আছে।
হ্যাঁ, এই ডিলিট অপশন আসলে এই ডিলিট অপশন আসলে তুমি এখানে আবার ক্লিক করো।
আমি এই ডিলিট অপশন আছে পারি, মানে দুই থেকে তিন বানাতে পারি, চার বানাতে পারি।
এখন দেখো ডিলিট হয়ে গেছে, কিন্তু ইয়েস অথবা নো।
ইয়েস, নো, ইয়েস করলে ডিলিট,
আমি ইয়েস আমি ইয়েস করে দিলাম।
নো করলে থাকে যাবে, ইয়েস করলে
ইয়েস করে দিলে আমাকে এই বাটনটা চাপ দিতে হবে, না? এই বাটনটা চাপ দিয়ে দিলাম, এখন কিন্তু ডিলিট হয়ে গেছে।
লেখা যাবে pattern কপি ডিলিট,
দেখো, হ্যাঁ দেখো এখন আর কিন্তু আমার এই দুই নাম্বার pattern আসে না।
দুই নম্বর প্যাটার্ন।
তার মানে আমার ডিলিটও করা যাবে এবং কি pattern মেকও করা যাবে।